আচ্ছা, এই যে দেখেন।
ডিসপ্লেতে আপনার পুরোটা লাইট উঠবে। আর এই সিঙ্কটাতে এই মুভ করার প্রয়োজন নেই, অল্পতেই কাজ করবেন, হ্যাঁ, হালকা প্রেসারে।
জি জি হ্যাঁ।
আপনি চাইলে প্রেসার বাড়াইতে পারেন।
ও আচ্ছা, হ্যাঁ,
ওয়াটার ফিল্টারের অপশন, পিওর ওয়াটার দেবে, পিওর ওয়াটার দেবে, সে এই ফিল্টারটা এটার মাধ্যমে আসবে, শুধু এখানে আপনার সুইচটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা।
কিন্তু এটা রেট পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
আর এটা রেট পড়বে আপনার বিশ হাজার, পঁচিশ হাজার টাকা, সরি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে ইম্পোর্টেড কিছু কিচেন সিঙ্ক আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমি অবস্থান করছি সিরামিক ট্রেডের শোরুমে। আজকে আমাদের সাথে আছে বাবু ভাই। বাবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি দেখবো, কি দেখাবেন?
আজকে দেখাবো আপনাদের কিচেনের কিছু আইটেম, kitchen item.
আচ্ছা, Kitchen item.
সেখানে আমাদের ইম্পোর্টেড কিছু সিঙ্ক আছে, সেই সিঙ্কগুলো একেবারেই লেটেস্ট।
আচ্ছা, হ্যাঁ,
যেখানে যা দেখতেছেন এগুলা, এগুলার চাইতে ওইগুলা লেটেস্ট আর কি।
এগুলো লেটেস্ট। এগুলো কি ইম্পোর্টেড ভাই?
জি জি, এগুলো ইম্পোর্টেড, সবই ইম্পোর্টেড। আমাদের এখানে সবই আপনার চাইনিজ ইম্পোর্ট করা, সাসো ব্র্যান্ড।
আচ্ছা, সব চাইনিজ ইম্পোর্টেড।
জি,
তো আজকে এক্সক্লুসিভ শোরুমে এক্সক্লুসিভ আইটেম দেখাবো। তো যারা আপনারা এরকম এক্সক্লুসিভ খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাই?
প্রথমে বড়টা দিয়ে শুরু করি।
বড় দিয়ে শুরু করি।
জি, এটা হচ্ছে একদম আধুনিক।
এটা কি একদম আধুনিক না? হ্যাঁ,
এখানে আপনার বিভিন্ন অপশন আছে যেগুলো আপনার খুব সহজভাবেই আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধরেন এখানে আপনি গ্লাস পরিষ্কার করবেন, সেই গ্লাসের জন্য আপনার একটা অপশন আছে।
হুম, এই যে এটা একদম অটোমেটিক গ্লাস পরিষ্কার হবে।
এখানে গ্লাসের অপশন, এটা অটোমেটিক গ্লাস পরিষ্কার হয়ে যাবে, এটা অটোমেটিক গ্লাস পরিষ্কার হয়ে যাবে।
হুম হুম, ও রে, হ্যাঁ
হুম, এখানে আবার একটা জিনিস লক্ষ্য করুন, এটা এটা কিন্তু আপনার ইলেকট্রিক না, এটা পানির প্রেশারেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, হুম,
ডিসপ্লেটা দেখেন, ডিসপ্লেতে আপনার পুরোটা লাইট উঠবে এবং আপনার টেম্পারেচার কতটুকু আছে পানি সেটাও উঠবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা গেল একটা। আর এটা দিয়ে অনেকে কিন্তু আপনার মুভিং করে, এটা মুভ, যদিও এটা মুভ করে, এভাবে মুভ করতে হয় এটা।
মুভিং করে, জি জি, হ্যাঁ হ্যাঁ,
আর এই সিঙ্কটাতে এই মুভ করার প্রয়োজন নেই, আপনার যতটুকু প্রয়োজন।
এই যে দেখেন, হুম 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 হুম, ওকে, হুম হুম,
এখানে কিন্তু আরও আছে, আপনি চাইলে আরও নিচে নামাইতে পারেন, আমাদের যতটুকু সুবিধা ততটুকু নামাইছি আর কি। এবং আপনি যখন এটা ব্যবহার করবেন, প্রথমে আপনার এটাকে অন করতে হবে।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ,
হুম, ওইটা অফ করে দিলেন, অন করতে হবে। এখানে প্রেশারটা ধরেন আপনি অল্পতেই কাজ করবেন, হ্যাঁ, হালকা প্রেশারে।
জি জি, হ্যাঁ,
আপনি চাইলে প্রেশার বাড়াইতে পারেন, হ্যাঁ, আপনি চাইলে আরও বাড়াইতে পারেন।
ও আরো বাড়াইতে পারবে, হ্যাঁ
এটা কেন? ধরেন কিছু কিছু ক্ষেত্রে হয় কি, আপনি যে কোনো একটা জিনিস পরিষ্কার করতে গিয়ে হাত দিয়ে অনেক সময় পরিষ্কার করতে যাচ্ছেন, আপনি এটা পানির প্রেশারই করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রেশারটা দিলেই হয়ে যায়।
হুম, পানির প্রেশারে এটা করতে পারবেন।
জি জি,
আরেকটা অপশন, ওয়াটার ফিল্টারের অপশন, পিওর ওয়াটার দেবে, পিওর ওয়াটার দেবে, সে এই ফিল্টারটা এটার মাধ্যমে আসবে, শুধু এখানে আপনার সুইচটা দিতে হবে, কিন্তু ফিল্টারটা আলাদা নিতে হবে, ফিল্টারটা আলাদা আপনাকে এখানে লাগাইতে হবে।
আরেকটা, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আলাদা নিতে হবে, বুঝতে পারছি।
আর এখানে আপনার এই শাকসবজি ধোয়ার জন্য একটা অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম,
হুম, এই আরেকটা আপনার এখানে ভারী কিছু ধোয়ার জন্য অপশন আছে। আমি স্পিডটা কমায় রাখছি কারণ আমার অনেক জায়গা নষ্ট হয়, সেই জন্য এটার আরও স্পিড আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা প্রেশারের আসলে পানির প্রেশারটা মূলত এই বাড়ে হচ্ছে আপনার বিল্ডিংটা কতটুকু পড়ে, আর এগুলো অবশ্যই ভালো পানিতে ব্যবহার করা যায়।
জি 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 জি,
হুম, সাধারণত সব সব পানিতে কিন্তু আপনি এই এত এই প্রেশারটা পাবেন না, সব জায়গায় এই প্রেশারটা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি। হুম, এইগুলো কি সরানো যায় নাকি?
দেখা গেল
এগুলো এগুলো এই যে এগুলো সরানো যায় না?
হ্যাঁ, এগুলো আপনার মুভিং, সবই মুভিং, সবই মুভিং।
মুভিং। আচ্ছা।
এটা ওইটাতে ওই অপশনে আসতেছি।
হুম হুম।
প্রথমে এটা আপনার কার্যকরী ক্ষমতাটা শুধু জাস্ট বললাম, আপনি কিভাবে ব্যবহার করবেন, তার ব্যবহার করার মজা কীরকম, প্লাস এটাতে ব্যবহার করতে, এটা আমি হাত দিয়ে উঠেছি, তার মানে এটা হাতে না, এটার কিন্তু এখানে অপশন আছে ভাই।
জি জি। হ্যাঁ হ্যাঁ। ও, ওইখানে অপশন আছে।
জি জি, এই এই যে এই অপশনটা, হ্যাঁ আমি এটা ওই অপশনটা এখানে লাগাই নাই, কারণ জিনিসটা হচ্ছে কি যে একটু পরপর পোলাপানি মুচড়ামুচড়ি করে, বুঝছেন, সেই জন্যে।
এই যে, হ্যাঁ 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 হ্যাঁ। জি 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 জি।
আর এখানে বাড়ানো কমানোর অপশন আছে, আপনি বাড়াইতেও চান কমাইতে পারেন, যেমন আমরা কমায় রাখছি সেজন্যে।
হ্যাঁ হ্যাঁ। জি জি জি। হুম হুম।
এবার আসি আপনার এটার কোয়ালিটি সম্পর্কে।
কোয়ালিটি।
প্রত্যেকটা জিনিসেরই কিন্তু মানের উপরে একটা কোয়ালিটি নির্ধারিত হয়।
জি জি, নির্ধারিত হয়।
এটা হচ্ছে আপনার এই পুরোপুরি স্টেনলেস স্টিল, যার নাইনটি নাইন পার্সেন্ট শিওর থাকতে পারেন যে এটাতে কোনো প্রকার জং ধরবে না, জং আসবে না।
হ্যাঁ। হুম। জং আসবে না, মরিচ আসবে না।
এবং এই জিনিস এই জিনিসগুলো যেমন মুভিং করা যায়, প্লাস এগুলাতে কিন্তু আপনার ওই রকম ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
হুম,
হুম। এই যে।
ঠিক আছে।
হুম
এরপর তারপর আরেকটা জিনিস অনেকেই বলে, পানি ছাড়ার পর যে আপনার এই আওয়াজ শব্দ হয়, হ্যাঁ ওয়াটার সাউন্ড, সে ওয়াটার সাউন্ড হবে না, ওয়াটার সাউন্ড হবে না।
হুম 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 হুম। এটা আসবে না। আচ্ছা।
হুম, আর এগুলাতে কোনো প্রকার মরিচা ধরবে না, জং ধরবে না, তবে পরিষ্কার রাখার দায়িত্বটা কিন্তু আপনার।
হুম হুম। জি।
এখানে আরেকটা জিনিস, এ ও এটা কিন্তু আছে, এটা যে আপনার ডিসপেন্সার, ডিসপেন্সার আপনার লিকুইড ডিসপেন্সারের জন্য, হ্যাঁ, কারণ আপনি এত কিছু ধুইবেন, পরিষ্কার করবেন, আপনার সাবানের তো প্রয়োজন আছে, হ্যাঁ, আর তারপর আপনার আপনার হ্যান্ড ওয়াশ তো প্রয়োজন আছে, ওই জিনিসটার জন্য এটা।
কি আছে? এটি কি ভাই? ডিসপেন্সার? আচ্ছা আচ্ছা, লিকুইড ডিসপেন্সার। হ্যাঁ, আপনার হাতটা তো ধুবেন। হ্যাঁ হ্যাঁ। জি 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 জি। আচ্ছা, দারুণ, একের ভিতরে অনেক কিছু।
হুম, হ্যাঁ, এখানে আবার আরেকটা পাচ্ছেন, চপার পাচ্ছেন, হ্যাঁ, এটা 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 পাচ্ছেন, এটা কিন্তু আপনার কাঠের না, হ্যাঁ এটা কাঠের না, এটা শক্ত একটা বোর্ড, হুম, এটা পাচ্ছেন।
চপার। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
প্লাস এটার মধ্যে যে ডিসপ্লেগুলো আছে সে ডিসপ্লেগুলোরও কিন্তু আপনার আমাদের আবার খুব সহজভাবে আমাদের আমাদের নির্ধারিত তৈরি করা মিস্ত্রি আছে, যদি কোনো সমস্যা হয় টেন ইয়ার্সের মধ্যে, দশ বছরের মধ্যে, সেটা আমরা আপনাকে সার্ভিস দিয়ে দেব, সার্ভিসটা দেব।
জি। আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। মানে সার্ভিসটা দিবেন। আচ্ছা,
হুম, এটার রেট কি বলতে হবে?
একটু রেটটা যদি আমাদেরকে ধারণা দিতেন।
এটা রেট পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, দেখেন একদম আধুনিক ইম্পর্টেন্ট ইম্পোর্টেড করা ই kitchen sink. তো এটা আপনারা নিতে চান তাহলে।
এটা হচ্ছে এটা হচ্ছে একদম লেটেস্ট। তারপর কাস্টমার যারা যারা আছেন আমাদের কাস্টমার যারা আমাদের কাছ থেকে নেন, অবশ্যই আমরা অনারিটি একটা রাখি, সেই অনারিটি অবশ্যই করব।
হুম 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 হুম। জি, একটা রাখেন। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো তারপর এখান থেকে এটা হচ্ছে first option, first option এটা হচ্ছে আপনার প্রথম, আর এটা হচ্ছে সেকেন্ড টাইমে আছে, সেকেন্ড ওইটার চাইতে কিছুটা কম বেশি আছে।
তো এরপরে আর কি আছে ভাই? First option, সেকেন্ড অপশন, কম বেশি হবে প্রাইজের দিকে।
হুম, প্রাইজের দিকেও মোটামুটি কমে আছে। এটা এটা রেট পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা,
আর এটা রেট পড়বে আপনার বিশ হাজার পঁচিশ হাজার টাকা, সরি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি, এখানে শুধু অপশনের দিকের কারণে আপনার একটু কম বেশি, হুম, কোয়ালিটি কিন্তু same, Quality same.
হুম হুম। আচ্ছা, quality same.
আপনি যেরকম অপশন চাচ্ছেন সেরকম আপনি রেট রেট দিতে হবে।
হুম। আচ্ছা।
কিছু কল আছে, সিঙ্ক অনেকেই ব্যবহার করেন যে আপনারা নর্মাল সিঙ্কগুলো যারা ব্যবহার করেন তাদের জন্য তারা চিন্তা করেন, মূলত এটার আকর্ষণটা কিন্তু এখানে।
হুম। এই যে। জি। এইটা। হুম হুম।
হুম, এই এই জিনিসটাই সবাই ব্যবহার করতে চান, সেজন্য আমরা এক্সট্রা কলগুলো আনছি।
জি। হুম।
সেই কলগুলা আপনার রেট পড়ে হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা, এক একটা এক এক রেট।
সাড়ে চার হাজার টাকা। আচ্ছা, এগুলো তো অনেক কস্টলি দেখলাম, এর থেকে কম দামি আর কিছু নেই?
এর থেকে নর্মালের মধ্যে আছে। যদি আপনি এরকম করে নিতে চান, এরকম করে নিতে চান বলতে এই কল দিয়ে, এটা যেমন ধরেন এখানে একটা অপশন আছে, হুম, এই এই কল দিয়ে আপনি এই জিনিসটা করলেন।
হ্যাঁ হ্যাঁ। এই যে। হুম। এটা করে নিতে পারবেন।
হ্যাঁ, এখানে ধরেন আপনার ডিসপেন্সার আছে, এখানে নাইফ হোল্ডার আছে, এখানে আপনি সিংটা সিং মিক্সচারটা লাগাইলেন, এখানে আপনার পেপার ইয়া সরি ইয়া প্লেট হোল্ডারটা আছে।
হ্যাঁ। আচ্ছা। জি।
হুম, এই এই এটাতে আপনি কি পাচ্ছেন?
প্লেট হোল্ডার, হ্যাঁ।
একটা বাস্কেট পাচ্ছেন, হ্যাঁ একটা বাস্কেট পাচ্ছেন, প্লাস আপনার এখানে যা যা ফিটিংস প্রয়োজন লাগে সিঙ্কের, সিঙ্কের সেটা আপনার ওয়াল ফিটিংসটা, আপনার ওয়ালে কি লাগাবেন সেটা হচ্ছে আপনার একান্তই এই ওই ফিটিংসগুলো আপনি এখানে পাচ্ছেন, ওয়েস্ট ওয়েস্টগুলো আর কি, ওয়েস্টগুলো আমরা দিচ্ছি।
হুম। ওকে। হ্যাঁ হ্যাঁ, সব আছে। হুম হুম। আচ্ছা আচ্ছা। জি। হুম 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 হুম। আচ্ছা।
সেক্ষেত্রে এগুলোর কিন্তু আপনার টেন ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি আছে যদি মরিচা পড়ে। আমাদের পুরোপুরি স্টেনলেস স্টিল, এখানে কোনো প্রকার আপনার ধোঁকাবাজি করার কিছু নাই।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আমরা মানসম্মত প্রোডাক্ট নিয়ে বিজনেস করি, কারণ আমাদের বিজনেসের মূল জিনিসটা হচ্ছে সার্ভিস।
জি জি। হুম।
আমার সার্ভিস ভালো, দেন আমার কাস্টমার প্রচুর আছে।
আচ্ছা আচ্ছা। হুম। জি, অবশ্যই।
আলহামদুলিল্লাহ। আপনার আপনি তো অনেকদিন ধরে আমাদের সাথে আছেন, আপনি দেখতেছেন আপনাদের ভিউয়ার্স আমাদের প্রতি কতটুকু সন্তুষ্ট।
হ্যাঁ হ্যাঁ, কাজ করছি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর এখানে ধরেন আপনি ওয়ান সিঙ্গেল ট্রে আপনার সিঙ্গেল বল আপনি নিতে চান, হ্যাঁ সিঙ্গেল ট্রে সিঙ্গেল বল, এগুলো তো অপশন কিন্তু ওইটাতে ওই একই রকম, শুধু ওইটাতে একটা বল অপশন কম, এটাতে বল অপশন বেশি।
এই যে সিঙ্গেলটা, হ্যাঁ। হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বেশি। এগুলোর প্রাইস কত করে?
এগুলার এখানে বেশ কয়েকটা সাইজ আছে।
জি।
আঠারো ছত্রিশ যদি নেন তাহলে এক রেট, আঠারো বত্রিশ নেন এক রেট।
হ্যাঁ।
যেমন এটা এটা হচ্ছে আঠারো ছত্রিশ, এটা আঠারো ছত্রিশ শুধু আপনার আমার এই সিঙ্কের দাম পড়ে হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা শুধু সিঙ্কের দাম পড়ে।
এক রেট। আচ্ছা আচ্ছা। তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা।
আর কলের রেট আলাদা, কল আপনার সাড়ে পাঁচ হাজার আছে, সাড়ে ছয় হাজার আছে, সাড়ে সাত হাজার আছে, এক একটা এক এক রেট আছে।
ও। জি জি। হুম হুম।
তবে আপনি এটা শিওর থাকেন প্রত্যেকটার কোয়ালিটি মানসম্মত একই রকম।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কিভাবে পাঠাবেন আপনারা?
এখানে জি বলেন। জি দেখেন, ঢাকার বাইরে বিভিন্ন জনকে আমরা কিন্তু ট্রান্সপোর্টের কথা বলে থাকি,
অ্যাভেলেবেল যদি পাঠাচ্ছেন আপনারা, তারপরেও আমি অন্য দর্শকদের জন্য জিজ্ঞেস করলাম।
পাঠাচ্ছি, ট্রান্সপোর্টের কথা বলে থাকি।
হ্যাঁ।
ট্রান্সপোর্টে কিন্তু দুই তিন প্রকার।
হুম হুম।
ধরেন একটা নিজে ক্যারি করলাম, এটা একটা ট্রান্সপোর্ট।
জি।
আবার আপনারা কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে, যেমন আপনার বিভিন্ন কোরিয়ার সার্ভিস ওদের মাধ্যমে পাঠাইলাম, এটা হচ্ছে একটা ট্রান্সপোর্ট।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ জি রাইট।
আর আপনার অধিক মাল হলো আমি একটা পিক আপ দিয়ে পাঠাইলাম, ওইটা একটা ট্রান্সপোর্ট।
হুম ওইটা আরেক জিনিস।
এখন কস্ট যেটা আসে সেটা আপনাকে বিয়ার করতে হবে।
হুম আচ্ছা আচ্ছা।
যদি আমি বড় গাড়ি দিয়ে পাঠাই লাইবিলিটিটা আমার থাকবে, আমার আমাদের আমাদের হ্যাঁ পৌঁছানো পর্যন্ত আমাদের আমাদের পরিচিত গাড়ি দিয়ে গেলে এটা লাইবিলিটি আমাদের থাকবে।
হুম জি, পৌঁছানো পর্যন্ত। জি।
আর আপনি কোনো কিছু একটা সিঙ্গেল নিলেন, ধরেন আপনি একটা পেপার হোল্ডারে নিলেন, আপনি বললেন ভাই আমাকে ট্রান্সপোর্টে দিয়ে দেন, আমি কোরিয়ার সার্ভিসে দিলাম, অ্যান্ড কোনো কারণে এটাতে স্পট পড়লো, সেটা লাইবিলিটি আমি নেবো না, সেটা লাইবিলিটি আমি নেবো না।
হুম হুম জি জি। আচ্ছা। হুম আচ্ছা।
আপনি আপনি বললেন আমি পাঠিয়ে দেবো, ভেঙে গেল, সেটা লাইবিলিটি আমি নেবো না।
জি জি। হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর আপনি যদি নিজে নিতে পারেন আমার এখান থেকে দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, ভাঙে না, ওইরকম সমস্যা হয় না।
হুম জি। আচ্ছা। হুম
কিন্তু যদি হয়, কারণ আমার আমার মান অনুযায়ী আমি প্রফিট করি খুব কম, কিন্তু আমি একটা জিনিসের জরিমানা দিতে গেলে আমার অনেক চিন্তা ভাবনা করতে হয়, বুঝছেন?
জি। হুম অবশ্যই অবশ্যই।
কারণ আপনি যেহেতু প্রফিট মার্জিন কম, আমার ওই সার্ভিসের চিন্তা ভাবনাটাও আমার ওই রকমভাবেই করতে হয়, যেন একটা কাস্টমারও না ঠকে, আমিও না না ঠকি।
হুম আচ্ছা। কেউ যদি ভাই আপনার এখানে সরাসরি আসতে চায়, ঠিকানাটা কি হবে?
আমার ঠিকানাটা একদম সহজ লোকেশন, আপনি সোজা চলে আসবেন উত্তরা বারো নম্বর সেক্টরের খালপাড়।
ওকে। হুম
খালপাড় থেকে যদি আপনি হাতের বাঁ দিকে আসেন, মানে খালপাড় মুচুর থেকে হাতের বাঁ দিকে আসেন, আর সহজ, এর চাইতে আরও সহজ হচ্ছে আপনি সোজা কথা বারো নম্বর সেক্টরের কবরস্থানের অপোজিটে আপনি চলে আসেন, কবরস্থানের এক নম্বর গেটের অপোজিটে চলে আসেন।
জি। হুম হুম আচ্ছা।
খালপাড় থেকে আপনি সোজা বললে চলবে, খালপাড় কবরস্থান বা বারো নম্বর কবরস্থান, বারো নম্বর সেক্টরের কবরস্থান বললে আপনি চলে আসতে পারেন।
জি। আচ্ছা দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এছাড়াও ডেসক্রিপশনে কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে। যদি কেউ আসতে চান, যদি না চেনেন ফোন দিবেন, রিসিভ করে নিয়ে আসবে। তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আপনাদের এইখানে আর কি কি আছে ভাই?
আমার এখানে তো আপনি এগুলা দেখলেন, তারপরে সিঙ্গেল সিঙ্গেল বলেও আছে, সিঙ্গেল বল দেখতে পারেন,
এগুলো আমরা তো দেখলাম, এখানে সিঙ্ক আছে অনেক কিছু, এছাড়াও এখানে কমোড পাবে, এখানে এই যে কিচেন হুড পাবে, এছাড়াও এই যে শাওয়ার মিক্সচার প্যানেল আছে, এছাড়া পেপার হোল্ডার আছে, বেসিন আছে, অনেক কিছু আছে এখানে, যে দামি দামি সব কমোড আছে।
শাওয়ার মিক্সচার আছে, আপনি এখানে পেপার ইয়া পেপার হোল্ডার, টাওয়ার রেল সবই আছে মোটামুটি আমাদের।
তো আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।